সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও প্রতি যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই চ্যানেলে বহুদিন থেকে আমরা ভিডিও আপলোড করতে পারতেছি না সঙ্গত কারণে, আপনাদের রিকোয়েস্টের কারণেই কিন্তু আজকের ভিডিওটা বানাইতেছি। তো প্রিয় দর্শক, অনেকে আমাকে ফোন করে বলেন, ভাই আপনি ভিডিওটা আপলোড করেন না কেন, আপনার ভিডিওর জন্য আমরা প্রতিনিয়ত অপেক্ষায় থাকি। তো যাই হোক, আমরা বিভিন্ন সমস্যার মধ্যে আছি, সে সমস্যাগুলার সমাধান হইলে ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করব ভিডিও আপলোড করার জন্য। তো মূলত আমরা আজকে আলোচনা করব ডলফিনের বিষয়। ডলফিন হচ্ছে আমাদের বাংলা ঘরোয়া ভাষায় বলি আমরা শুশুক। হ্যাঁ, শুশুকের তেল আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং কোথায় পাবেন, কোনটা কিনবেন, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায় এই শুশুকের তেলটা। চলুন আমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখব, অবশ্যই ভালো কিছু জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে থেকে। তো প্রিয় দর্শক, এই ডলফিনের তেলটা আপনারা কোথায় পাবেন? দেখুন, যদি আপনার আশেপাশে কোনো যেগুলা বানিয়াতি দোকান থাকে সেগুলা দোকানেও কিন্তু পেতে পারেন। তারপরে হচ্ছে আপনি অ্যামাজন, গুগল, ফ্লিপকার্ট এগুলো ওয়েবসাইটেও কিন্তু সার্চ করবেন, যে ডলফিন অয়েল লিখে সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন। কিন্তু সেগুলো হয়তো ভালো কি ভালো না আমি অতটুকু জানি না। তো সবচাইতে ভালো হয় আপনার আশেপাশে যদি কেউ থাকে জেলে ভাইয়েরা, তাদের কাছ থেকে যদি সংগ্রহ করেন 100% অরিজিনাল মাল পাবেন, আমার দীর্ঘ বিশ্বাস। কিছু জন্য না, তারা নিজে মাছ শিকার করে, তারা নিজেই তৈরি করে, তাদের কাছ থেকে নিলে অবশ্যই ভালো কিছু পাইবেন। মূলত আপনারা কোনটা নেবেন দেখুন, যেহেতু আমাদের টার্গেট হচ্ছে বোয়াল মাছ শিকার করা, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা যেটা কাঁচা থাকে, কাঁচাটা কিন্তু দুর্গন্ধ একটু বেশি হয়, আপনারা ওই মালটা ক্রয় করবেন। কিসের জন্য না, আমরা যেহেতু বোয়াল মাছ শিকার করব, তাই না, বোয়াল মাছ শিকার করব, সেজন্য আমরা এই কাঁচাটাই কিনবো। তো দ্বিতীয়ত হচ্ছে যে যদি আমরা ভিন্ন ভিন্ন মাছ শিকার করে থাকি, ক্র্যাবফিশ জাতীয়, যেমন রুই, মৃগেল, কালিবাউস, বিভিন্ন ধরনের কিন্তু আমরা মাছ শিকার করে থাকি। সেক্ষেত্রে আপনি জাল করাটা নিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। কিসের জন্য না, হয়তো আমি ট্রাই করে দেখি নাই, চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন আর কি। আপনারা যে চারটা করবেন, যখন চারের যে লাড্ডু চার করবেন, তখন কি করবেন, চারের মাঝখানে গাতা করবেন, গাতা করে হালকা একটু করে শুশুকের তেলটা দিয়ে জাস্ট পাতলা একটা ই দিয়ে আপনি ওই গাতার মুখটা বন্ধ করে আপনি দিলেন। যখন ওই লাহে লাহে আপনার গাতাটা বাইরে হয়ে যাবে, লাহে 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 দেখবেন যে তেলটা চারিদিকে ছড়িয়ে যাবে, হয়তো সেক্ষেত্রে আপনাদের মাছ পাওয়ার সম্ভাবনাটা সবচাইতে বেশি থাকবে। এবার আসুন আমরা বোয়াল মাছ ধরার জন্য কিভাবে আমরা শস্যের তেলটা ব্যবহার করব। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যখন আপনি শস্যের তেলটা আপনি মিক্স করবেন, মিক্স করার আগে আপনি কি করবেন, মাছটা যে আপনি সন্ধ্যাবেলা কিনে নিয়ে আসলেন, নিয়ে আসলে আপনি মাছের খোসাটা ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেওয়ার পরে কি করবেন, আপনার শস্যের পরিমাণ মতো আপনার শস্যের তেলটা দিয়ে ভালো করে মিক্স করবেন, করে আপনি রাইতে রেখে দিবেন, সকালে মাছ ধরতে যাবেন। তারপর আপনি ট্রাই করবেন, ট্রাই করার পরে কাজ না হলে আপনাদের বন্ধুকে, আপনাদের ছোট ভাইকে বকা দিয়ে যাবেন। তো অনেকে ভাই বলছিলেন যে আমার ভাই আপনি ভিডিও আপলোড করতেছেন না কেন? দেখুন ভাই, আমরা দেশের পরিস্থিতিটাও ভালো না, আমাদের আসামের পরিস্থিতিও অতটা ভালো না, তো বাংলাদেশের পরিস্থিতিটাও তো আপনারা জানেন। সব মিলিয়ে কিন্তু অনেক টেনশনের মধ্যে আছে, কি হয় কি হয় না, মানুষের এত দুর্ভিক্ষ আসছে। যাই হোক, সবার জন্য দোয়া করছি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমার এই চ্যানেলটা কিন্তু আপনাদেরই, কিসের জন্য না, আমি এই চ্যানেলটা পরিচালনা আমি করি ঠিকই, কিন্তু চ্যানেলটা কিন্তু আপনাদেরই, আপনাদের ভালোবাসাই আজ এত দূর আসছে। আশা করি সামনের দিনগুলোতেও আমাকে আরও বেশি বেশি ভালোবাসা দিবেন আপনাদের ছোট ভাই বন্ধু হিসেবে, যাতে আপনাদেরকে আমি সঠিক জিনিস দেখাতে পারি বা শেখাতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।